গ্রামে না থেকেও শহরেও কিন্তু গ্রামের ফিল পাওয়া যায়, যদি আমাদের মতন এরকম বাসার পেছনে একটু জায়গা থাকে বা সামনে জায়গা থাকে, তো নিজের ইচ্ছে মতো আপনি সবজি লাগাতে পারেন এবং ফলের গাছও লাগাতে পারেন। দেখেন বন্ধুরা, আমরা কিন্তু এখানে অনেক ধরনের সবজি লাগিয়েছি আর সারা বছর আমরা এখান থেকে বেশ সবজি খেতে পারি। অনেক ধরনের সবজি লাগাই, কুমড়ো লাগিয়েছি দেখেন, ধুন্দল, তারপরে বরবটি, এই যে মাচার নিচে দেখা যাচ্ছে মিষ্টি আলুর শাক। এই আলুর শাকটা দিয়ে আমি প্রায় সময়ই শুটকি রান্না করে খাই। তো আজকে আমি কুমড়া পাতার পুলি বানানোর জন্য এসেছিলাম কুমড়ো পাতা নিতে। তো আমার মেয়েটাকে বললাম যে একটু ভিডিও করো, ও একটু লং ভিডিও করলো। তো পাতাগুলো যখন ছিঁড়ছিলাম তখন হাতে দেখি কেমন যেন একটা একটা ধারালো ভাব ছিল, তখন ওড়নাটা দিয়েই এভাবে ধরছিলাম আর ছিঁড়ছিলাম। আমি গ্রামের মেয়ে, গ্রামেই বড় হয়েছি, এখন শহরে বিয়ে হয়েছে, কিন্তু আমার বাড়িটাকেও গ্রামের মতো করেই সাজিয়ে নিয়েছি চারপাশটা। আমার কাছে পাখি আমার খুব পছন্দ। আমার বাসার পেছনে প্রায় সময়ই শুনি ঘুঘু পাখির ডাক, শুনতে কী যে ভালো লাগে। ঘুঘু পাখি গাছের ডালে বাসাও বাঁধে, ডিম পাড়ে, বাচ্চাও ফোটায়। এগুলো দেখতে আমার খুবই ভালো লাগে। আমি ছোটোবেলায় খুব গাছে চড়তাম, পাখির বাচ্চা ধরতাম, ডিম ভাঙতাম, আমি খুব দুষ্ট ছিলাম।
দৌড় দিছিলা কেন?
এখন আমার বাসার পেছনে যখন পাখির বাসা বানায় তখন আমি খুব যত্ন করি ওদেরকে, মানে কেউ যেন ডিম না পারতে পারে, ওরা যেন খুব ভালো মতো বাচ্চা ফুটিয়ে নিয়ে যেতে পারে।
আমি আসি।
তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লিচু খাচ্ছিলাম গাছ থেকে, কিন্তু এখানে যে পিঁপড়ার বাসা ছিল সেটা জানতাম না। অনেকগুলো কামড় দিয়েছে পায়ে। তো মাশাল্লাহ দেখেন আমাদের একটা লেবু গাছ, এখানে অনেকগুলো লেবু গাছ ছিল। তো এখন চলে আসলাম কাঁঠাল গাছে। তো দেখেন কাঁঠালটাও ধরেছে মাশাল্লাহ, একদম নিচ থেকে একদম উপর পর্যন্ত। এগুলোই আপনাদেরকে দেখাচ্ছিলাম। পেছনে একটা জাম গাছও আছে আমাদের। তো আজকে অল্প কিছু গাছ দেখিয়েছি, অন্য সময় দেখাবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই।